তুমি তোমার মতো, হ্যাঁ, তুমি তোমার মতো। নিজেকে কারোর সাথে তুলনা করো না, নিজেকে কারোর সাথে গুলিয়ে ফেলো না। বিশ্বাস করো, তোমার মধ্যে ইউনিক কিছু আছে, এমন কিছু আছে যেটা এই পৃথিবীর অন্য কারোর মধ্যে নেই। কেন অন্যের সাথে তুলনা করে নিজেকে দুঃখী মনে করো? কেন অন্যের সাথে তুলনা করে নিজেকে কষ্ট দিয়ে থাকো, নিজেই নিজেকে কষ্ট দিয়ে থাকো? একটা কথা মনে রেখো, মানুষ যখন অন্যের সাথে নিজেকে তুলনা করে, নিজেকে গুলিয়ে ফেলে, তখন নিজেকে ছোট ভাবতে শুরু করে। কারণ মানুষ সবসময় সবসময় তাদের সাথেই নিজেকে তুলনা করে যারা তার থেকে একটু এগিয়ে আছে। আমরা তাদের সাথেই নিজেকে তুলনা করি যারা আমাদের থেকে একটু এগিয়ে আছে। কখনো এমন কোনো ব্যক্তির সাথে তুলনা করি না যারা আমাদের থেকে একটু খারাপ আছে, যারা আমাদের থেকে নিচু স্থানে আছে, যারা আমাদের মতোই জীবন পাওয়ার স্বপ্ন দেখছে। মনে রেখো, তুলনা তোমার জীবনে সব থেকে বেশি কষ্ট ডেকে আনে। তুলনা তোমার সব থেকে বেশি দুঃখের কারণ হয়ে থাকে। তুমি ইউনিক, হ্যাঁ, তুমি ইউনিক। তোমার মতো এই পৃথিবীতে দ্বিতীয় কেউ নেই। উপরওয়ালা সকলকে ইউনিক ভাবে বানিয়েছেন। নিজেকে চেনার চেষ্টা করো, নিজেকে বোঝার চেষ্টা করো। জানো একজন মানুষের জীবনের সবথেকে প্রথম সফলতা কি? অবশ্যই নিজেকে চিনতে পারা। তাই তোমার কাছে অনুরোধ করব, নিজেকে চেনার চেষ্টা করো। আর নিজেকে চেনার জন্যে নিজের সাথে সময় কাটাতে হবে, নিজের সাথে সময় অতিবাহিত করতে হবে। তাই কিছুটা সময় নিজের সাথে অতিবাহিত করো। এখনো সময় আছে, এখনো সুযোগ আছে। এ সময়টাকে হেলাই হারাও না, এ সময়টাকে এমনভাবে অতিবাহিত করো না যেন এটাই তোমার আগামীতে কষ্টের কারণ না হয়ে যায়। এমনভাবে সময়টাকে অতিবাহিত করো না। আমি একটা কথা প্রায়ই বলি যে সময়ের থেকে বড় কোনো সম্পদ হয় না। সময়ের ভাগিদার কাউকে বানিও না। দিনের কিছুটা সময় নিজের জন্যে, হ্যাঁ, নিজের জন্যে অতিবাহিত করো। নিজেকে বোঝার চেষ্টা করো, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো, নিজেকে খুশি রাখার চেষ্টা করো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো।
আসলে কি জানো, আমরা নিজেদেরকে অসুখী কেন মনে করি জানো? আমরা নিজেদেরকে দুঃখী কেন মনে করি জানো? কারণ আমরা এ প্রতিযোগিতার পৃথিবীর সব থেকে বড় অংশ হয়ে উঠেছি। হ্যাঁ, আমরা এ প্রতিযোগিতার পৃথিবীতে সব থেকে বড় অংশ হয়ে উঠেছি। আমার পাশের বাড়ির মানুষটার বাইক আছে, আমার কেন নেই? আমার পাশের বাড়ির মানুষটার চার চাকা আছে, আমার কেন নেই? আমার বন্ধু এত দ্রুত এত কিছু পেয়ে গেল, আমি কেন পাইনি? আমার এটা লাগবে, সেটা লাগবে, এই ধরনের চিন্তা ভাবনা আমাদেরকে কুরে কুরে খায়। অথচ আমার আর এক প্রতিবেশী, তার দুবেলা দুমুঠো খাবার জোগাড় করাটাই কষ্ট হয়ে যাচ্ছে। আমি তার কথা ভাবি না, তার সাথে নিজেকে কখনো তুলনা করি না। আমার অন্য একটা বন্ধুটা জীবনে কতটা কষ্ট করছে নিজেকে ভালো রাখার, নিজের পরিবারকে ভালো রাখার জন্যে কতটা কষ্ট করছে, সেই বন্ধুর সাথে নিজেকে আমরা তুলনা করি না। যদি তুলনা করতেই হয় তাহলে তাদের সাথে করা উচিত যারা আমাদের মতোই জীবন চায়, যাদের লড়াইটা আমাদের থেকেও কঠিন। হ্যাঁ, যারা শুধুমাত্র শুধুমাত্র একটু ভালো থাকতে চায়। যদি তুলনা করতেই হয় তাহলে তাদের সাথে করা উচিত। আর যদি চাও যে জীবনে ভালো থাকবো, সুখে থাকবো, সুন্দর থাকবো, তাহলে তুলনা করা ছেড়ে দাও। বিশেষ করে তাদের সাথে যারা মানুষকে দেখিয়ে থাকে যে আমি ভালো আছি। মনে রেখো, মানুষ অভিনয়কারী, কেউ কখনো নিজেকে বাজেভাবে রিপ্রেজেন্ট করে না। কেউ কখনো এটা প্রকাশ করে না যে আমি অনেক খারাপ আছি। তোমার সামনে কেউ প্রকাশ করবে না, কেউ করবে না। আমিও করব না যে আমি অনেক খারাপ আছি। তুমিও হয়তো বা অন্য কারোর সামনে করো না যে তুমি অনেক খারাপ আছো। প্রত্যেকটা মানুষই নিজেকে ভালোভাবে রিপ্রেজেন্ট করতে চাই। তুমি যখন বাইরে বার হও, ভালো পোশাক পরেই বার হও, নাকি কোনো পুরনো পোশাক পরে, নাকি কোনো ছেঁড়া পোশাক পরে, অবশ্যই মানুষ নিজেকে ভালোভাবে রিপ্রেজেন্ট করতে চাই। মানুষ ভেতর থেকে যেমনই হোক, বাইরে থেকে এটা দেখাতে চাই যে আমি কতটা সুন্দর, আমি কতটা ভালো আছি। আর এটা একটা ধোকা, যে ধোকায় পড়ে আমরা অন্যদের সাথে নিজেদেরকে গুলিয়ে ফেলি। অন্যের চার চাকা আছে, তার মানে এটা নয় যে তোমারও চার চাকা লাগবে। তুমি হয়তো বা জানো না, তুমি যত বেশি জিনিস নেবে তোমার তত বেশি মেনটেন্যান্স খরচা বাড়বে। তুমি যত অল্পতে খুশি থাকতে পারবে তত মেনটেন্যান্স খরচাও অনেক কম হবে। আর অল্পতে খুশি থাকাটা প্রয়োজন, কারণ দিন শেষে আমাদের লক্ষ্য তো ওই একটাই, খুশি থাকাটা প্রয়োজন, আনন্দে থাকাটা প্রয়োজন। আসলে আমরা সুখ খুঁজতে ব্যস্ত, আমরা মনে করি যে আমরা সফল হওয়ার পরে খুশি হয়ে যাব। আমরা মনে করি যে আমরা যেটা চাইছি সেটা পেয়ে যাওয়ার পরে খুশি হয়ে যাব। খুশি একটা অনুভব, একটা অনুভূতি। সেই জন্যেই তো এমনটা হয়ে থাকে। সেই জন্যই তো পৃথিবীর অনেক মানুষ অনেক কিছু থেকে বঞ্চিত হওয়া সত্ত্বেও নিজেকে খুশি মনে করে। আবার এই পৃথিবীর অনেক মানুষ জীবনে সবকিছু পাওয়া সত্ত্বেও নিজেকে দুঃখী মনে করে। তুমি হয়তোবা দেখেছ হাজারো সেলিব্রিটি, হাজারো ধনী ব্যক্তি প্রতি বছর আত্মহত্যা করে। আচ্ছা, তাদের কাছে কিসের কমতি আছে? তাদের কাছে তো টাকা আছে, তাদের কাছে তো সম্পদ আছে। যে গাড়িটা তোমার স্বপ্ন তাদের কাছে সেটা আছে, যে বাড়িটা তোমার কাছে স্বপ্ন তাদের কাছে সেটা আছে। যে জীবন তারা চেয়েছিল তারা সেটা পেয়েছে। এরপরেও কেন মানুষ আত্মহত্যার মতো সিদ্ধান্ত নিয়ে থাকে? কারণ সেটাই প্রকৃত সুখ নয় যেটা আমরা ভাবছি। এটাই আমাদের ধারণাকে ভুল প্রমাণ করে। এটাই প্রমাণ করে যে তোমার পাঁচতলা বাড়ি, বড় মার্সিডিজ গাড়ি, এগুলো তোমার সুখ ডিসাইড করে না। তোমার আইফোন কখনোই তোমার সুখ ডিসাইড করে না। ওটা একটা অ্যাসেট যেটা পেলে হয়তোবা তুমি দুটো দিন ভালো অনুভব করবে, তারপরে তুমি যেমন ছিলে তেমন হয়ে যাবে। আসলে মানুষ শো অফ করতে ভালোবাসে। আমরা মনের অজান্তেই এটা ভালোবাসি যে মানুষ দেখবে আমার কাছে এটা আছে, মানুষকে দেখাতে হবে আমার কাছে এটা আছে। তোমার কাছে যেটা আছে সেটা অনেক কিছু নয় কি? সেটা থেকেই তো এই পৃথিবীর কোটি কোটি মানুষ বঞ্চিত। মনে রেখো, মানুষের জন্য সব থেকে দামি জিনিস কি জানো? সুস্থতা। হ্যাঁ, তুমি যদি সুস্থ থাকো তাহলে তোমাকে দুঃখী অনুভব করা উচিত নয়। আর যদি তোমার টেনশন, যদি তোমার দুশ্চিন্তা অর্থ হয়ে থাকে, তাহলে তোমাকে বলতে চাই, সেই জিনিস নিয়ে কখনো টেনশন করা উচিত নয়, সেই জিনিস নিয়ে কখনো দুশ্চিন্তা করা উচিত নয় যেটা হারিয়ে যাওয়ার পরে দ্বিতীয়বার অর্জন করা যায়। হ্যাঁ, যেটা হারিয়ে যাওয়ার পরে দ্বিতীয়বার অর্জন করা যায় সেটা নিয়ে অন্তত টেনশন করা উচিত নয়। তাই টেনশন করো না, কখনোই টেনশন করো না, কখনোই দুশ্চিন্তা করো না। মনে রেখো, তুমি ইউনিক, তোমার মধ্যে ইউনিক কিছু আছে।
অর্থ চলে গেলে দ্বিতীয়বার অর্জন করা যায়, টাকা চলে গেলে দ্বিতীয়বার অর্জন করা যায়। মনে রেখো, মানুষ চাইলে সবকিছু পারে, শুধু মানুষ চাইতে ভয় পায়। উপরওয়ালার কাছে চাও, অভিযোগ করা ছেড়ে দাও। অভিযোগ করতে আমরা অধিক পছন্দ করি, কিন্তু অভিযোগ করাটা আমাদের সাজে না। আমাদের সাজে না এই কারণে, কারণ তিনি মেহনতশীল ব্যক্তিদের কখনো নিরাশ করেন না। তোমাকে আমাকেও করবে না। চেষ্টা তো করে দেখো, পরিশ্রম তো করে দেখো, নিজের তরফ থেকে সম্পূর্ণটা দিয়ে তো দেখো। আবারও বলছি, তুলনা করো না, তুলনা করো না তাদের সাথে যারা সস্তার শো অফ করে। তুমি যদি এই যুগে দাঁড়িয়েও মানুষকে পোশাক দেখে বিচার করো, তাহলে তুমি এখনো ভ্রান্ত ধারণার মধ্যে আছো। কারোর পোশাক দেখে এটা বিচার করো না যে তার জীবনটা অনেক সুন্দর। কারোর পোশাক দেখে এটা বিচার করো না যে সে প্রচুর সম্পদের মালিক। বিষয়টা মোটেও এমন নয়। কারোর সাথে নিজেকে তুলনা করো না। তুমি ইউনিক, নিঃসন্দেহে তুমি ইউনিক। তোমার মতো এই পৃথিবীতে দ্বিতীয় কেউ নেই। শুধু নিজেকে চেনার চেষ্টা করো, নিজেকে বোঝার চেষ্টা করো, নিজের মধ্যে নিজেকে খোঁজার চেষ্টা করো। অল্পতে খুশি থাকা অভ্যাস করো, আর সুন্দর একটা জীবন দেওয়ার জন্যে উপরওয়ালার শুকরিয়া আদায় করো।